বাপরে কেমনে আইতাছে রে বাহুবলীর গরু। তো এখন দেখেন তিনটা কায়াকিং আসছে এখানে, এবং জেটি ঘাটটাও নিচে করে দেওয়া হয়েছে কায়াকিং করার জন্য, প্লাস স্পিড বোটে রাইড দেওয়ার জন্য। তো এখানে দায়িত্বরত এই ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এখানে যারা স্পিড বোটে রাইড দিতে চায় অথবা কায়াকিং করতে চায়, কিভাবে কি করবে তারা?
কাইকিং হলো ঘন্টা, একজন যদি যায় তাহলে দুইশো টাকা, আর দুইজন যদি যায় আমরা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা তিনশো টাকা এক ঘন্টা।
এক ঘন্টা কায়াকিং
আর স্পিড বোটে হলো দশ মিনিট একশো বিশ টাকা জনপ্রতি, আমরা দশজন নিয়ে।
জনপ্রতি একশো বিশ টাকা দশ মিনিট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার এই লোকেশনটার একটু ম্যাপ বলে দেন।
এটা হলো আপনার বাইপাইল থেকে এই সাম্বা পাম্প আছে, পাম্প থেকে রিক্সায় বললে হইব যে ডগরতলী ইট ইটের ভাটা।
আচ্ছা আমি আরেকটু অ্যাড করি, বাইপাইল থেকে যারা মানে সাভার থেকে যারা আসবেন তার পল্লী বিদ্যুৎ অথবা পলাশবাড়ি নামলে হবে, এখান দিয়েও আসা যাবে ইজিলি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ভাইয়ের নামটা কি?
সাব্বির।
সাব্বির। আর ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দেবো নি আপনার স্ক্রিনে, তাহলে দেখতে পারবেন। ঠিক আছে ভাই, thank you. এ হচ্ছে কায়াকিং প্লাস স্পিড বোট। আমরা এখন কায়াকিং করব। আপনি রেডি কায়াকিং করতে?
জিয়া আমি রেডি রেডি।
রেডি? হ্যাঁ, আপনি রেডি কায়াকিং করতে?
হ্যাঁ, I am ready, I am ready.
Ready. আমরা কিন্তু কায়াকিং করব, স্পিড বোট না।
হ্যাঁ অবশ্যই।
এই ভাইয়েরাও রেডি। তিনটা কায়াকিং আছে, এটা সব ফাইবারের, ডুববো না। স্পিড বোট আমরা পাঁচজন মিলে হচ্ছে একটা বোট নিছি, তিনশো টাকা।
এই আমরা এক ঘন্টা আনুপাতিক করে তিনটে তো নিতে পারি।
হ্যাঁ,
তিন তিনটা আমরা পঁচিশ মিনিট করে চালাই লইতে হয়।
ও হ্যাঁ হ্যাঁ, বাইরে কোন এই অফারটা দেন ভাই, বিশ মিনিট পরে সব দিয়ে দিব।
বিশ বিশ মিনিট হয়, তিনটা বোট তিনটা বোট নিয়ে একবার বেরামো, বিশ মিনিট একবার বেরামো।
হ্যাঁ, এক ঘন্টা। Speed boat, nice environment. এটা হচ্ছে স্পিড বোটের সেই আপনার ইঞ্জিন আর কি, এটা দ্বারা স্পিড বোট চলে। এই যে এখানে সবকিছু, এখানে পিক আপ মেকআপ সবকিছুই দেওয়া আছে। ও অস্থির অস্থির। আর এই ভাই হচ্ছে এটার মানে অপারেট করে টোটাল বিষয়গুলা দেখাশোনা করে। আর দেখেন এখনো মানে গ্রামীণ যে পরিবেশ, খেয়াল নিয়ে আসছে, আসতেছে।
আসেন, কে যাবেন আগে আসেন।
আপনাদের কোনো লাইফ জ্যাকেট নাই?
অবশ্যই দেওয়া হবে।
এই যে এখন এই যে এইভাবে, এটা হচ্ছে কায়াকিং, এইভাবে করতে হয় দুই হাতে ধইরা। ওফ কি সুন্দর, অস্থির। কি আপনি ভয় পাইতেছেন নাকি?
এখানে কুমির আছে।
খুব সুন্দর লাগতেছে আসলে এই যে পরিবেশ, চারিদিকে পানি, কায়াকিং করার মজা আলাদা, অস্থির একটা ফিল।
ইচ্ছা ছিল ডগরতলিতে কায়াকিং করার,
ওই ভাইটা আমাদের বিশ মিনিট বাড়াই দিছে।
বেশ ভালো ভাই। আচ্ছা, তাকিমা বলতেছে এখানে যদি হাতের বদলে যদি পা দেয়া প্যাডেল মারা যেত তাহলে আরো বিষয়টা সহজ হয়ে যায়। খুব ভালো লাগতেছে কায়াকিং করতে। তবে এই বৈঠাগুলো খুব ছোট হয়েছে আমার যেটা মনে হয়।
না ভার হয়ে গেছে।
হ্যাঁ, বার এটা যদি অ্যালুমিনিয়ামের করা হইতো।
এই আমরা কোথায় যাচ্ছি? সামনে যাচ্ছি?
আমরা যাচ্ছি ওই যে এই পিজের দেখা যাচ্ছে কন্ডা, ওইদিকে আমরা এখন ওই দিক দিয়ে ঘুরাই নিয়ে যাবো গা।
না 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 মামা,
তো দেখেন ওই হাঁসগুলো অনেক খেলতেছে, আমি নিয়ে যাই আপনাদের এখানে। মা চলেন হাঁসগুলো কাছে যাই। আপনি খাইতেন না? হ্যাঁ, আমি চালাই, আপনি চালাই দেবেন, আপনি উপভোগ করেন। একটা পারে আসছি আমরা, এটা হচ্ছে চর কুতুবদিয়া। তো চর কুতুবদিয়া খুব ভালো লাগতেছে, অনেক সুন্দর, গুড। মানে এর যে ফিল বুঝাইতে পারবো না, আমি একটু এখানে ভিডিও করে নেই। মানে না এখন আর ডুববো না, নামুন তো নামুন না। এই যে মামা আছে, মামা খুব ভয় পাইতেছে আসলে। আপনি কি ভয় পাচ্ছেন?
না না না, এক আল্লাহ ছাড়া মুমিন কাউকেই ভয় পায় না।
হ্যাঁ, সাবাস, নারায়ে তাকবীর।
না খুলে মলে
তো এই দ্বীপটা এখানে আসতে এসে খুব ভালো লাগতেছে আসলে। ওনাদেরকে বলবো এখানে এসে জানি গোসল করে নাকি, নাইস একটা এনভায়রনমেন্ট। ওহ, মানে ওই স্পিড বোট জেটি ঘাট থেকে এখন কায়াকিংও ভাড়া ভাড়া পাওয়া যায়। আর এই কায়াকিং আমরা এখানে কি করতেছি মামা, সার্ফিং করতেছি। মানে কি যে ফিল, প্রকৃতি, আপনি ওই দিকটা দেখেন কত সুন্দর, মানে এর যে পরিবেশ মুখে বলে বোঝানো যাবে না। ঝড় আসছে, আসলে আমরা ঝড়ের মুখোমুখি পড়ে গেছি।
মামা মামা এখন কিন্তু নদী উত্তাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে একটা বাতাস আসছে, বাতাসে আমরা পড়ে গেছি। এই যে ঢেউগুলো দেখেন, মানে চরম আকারের ঢেউ আসতেছে। তো আমাদের নদী এখন স্পিড বোর্ডে মাইরা দিতেছি আর কি, স্পিড বোর্ডের সংঘর্ষ। এটা কি উল্টা উল্টানো জিনিস। এই তাড়াতাড়ি হয় না যে, এটা বান্ধেন একজনে। আয় পড়ছে, আয় পড়ছি ভাই, এই মামা তাড়াতাড়ি যান। আয় রে, ভালো লাগছে ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই ফিল কেমন ছিল?
Feel was totally awesome. বৃষ্টির সময় রেইনফল হচ্ছে, আমরা কায়াকিং থেকে নেমে আসছি, এখন ওনারা গেছে। আমরা পাঁচজনে মিলে এক ঘন্টার জন্য নিছিলাম, আলহামদুলিল্লাহ। এই ওনারা যে জোরে জোরে করতেছে ভাই, আপনার বইটা মইটা ভাঙ্গে লাগবো।
ভাইয়া জোরে দিলে ঘষা খাওয়া যাইব না।
হচ্ছে এখন থেকে এই ডগরতলীতে আপনি মানে ফাস্টফুড জাতীয় যে খাবারগুলা, বার্গার, স্যান্ডউইচ, নুডলস, হ্যাঁ চিকেন বল সব পাবেন। এই যে ফুড কার্টটা দেখতেছেন, এটা বিকালবেলা ওপেন হবে। ভাইয়ারা আমারে বললো বিকালবেলা এসে এখানে একটা ভিডিও করতে। আর এটার নাম হচ্ছে র লাইফ বার্গার। আর ওই সামনে আরেকটা দোকান হয়েছে, এখানে চাটা সহ ঝালমুড়ি টালমুড়ি খাইতে পারবেন। আর বসার জন্য বেঞ্চও আছে আর কি। তো এই যে এখনকার যে এনভায়রনমেন্টটা, এখন হচ্ছে আপনার এগারোটা বিয়াল্লিশ বাজে, তেমন কোনো লোকজন নাই, কিন্তু বিকেলবেলা আপনি যখন আসবেন এখানে দেখবেন মানুষের অভাব নাই। তো যারা জায়গাটা নিরিবিলি এক্সপ্লোর করতে চান, আমার সাজেশন থাকবে তারা সকালবেলা আসবেন, খুব সুন্দর একটা মোমেন্ট কাটাইতে পারবেন এখানে। অসাধারণ একটা পরিবেশ। আর ওটা হচ্ছে ডগরতলী ইটের ভাটা, ওই পাশটা আরো সুন্দর। এ বাপরে, কেমনে আইতাছে রে বাহুবলীর গরু, বাহুবলীর গরু আসতেছে,
আমার তো তো ভয় করতেছে
বাহুবলীর গরু আসতেছে।
ভাই, দেখেন আবার ধাক্কা দিয়ে জানি দিয়ে
না রে ভাই, এই গরুগুলা থেকে
কোন জানি বলবো।
এই সরেন মামা, জায়গা চলেন চলেন মামা, গুতা মারবো বল। আপনি আপনি লাল লাল গামছা সরান।